মাদ্রাসার ব্যাপারে যা হোক ইলেকশন দিয়ে আবার ওরা সিলেকশনে করলো, আমি এটাকে মানি না। হ্যাঁ, কিন্তু কথা হলো আমরা অভিভাবক এখানে যে কিছু বলবো এ বলার মতো ক্ষমতাও নেই। আর এই যে ভোট যেভাবে করে এরা, এটা তো আমরা মানি না, বুঝছেন? এই ভোট আমরা মানবো না, আবার ইলেকশন চাই আমি।
প্রতিষ্ঠানে লেখাপড়া করে ক্লাস 7-এ। তো এর আগে ভোট হয়েছে, আমি ভোট দিয়েছি। তো ভোট যে কোনো ব্যাপারে ইনভ্যালিড হয়ে গেছে, ভোট নাই, এখন আবার নাকি ভোট হবে। এক ক্যান্ডিডেট আমাকে বলছে, আমি বলছি হ্যাঁ ভোট হলে ভোট তো দেওয়া লাগবে। এখন নাকি আজকে আমি শুনতেছি ভোট নাকি কি সিলেকশন হয়ে গেছে। সিলেকশন হইলো তা আমরা ভোটার আমরা কেন জানবো না?
তো এই যে তফসিল ঘোষণা করা হয়েছে আমি এই বিষয়ে কিছু জানি না। আমার মেয়েকে জিজ্ঞেস করার পূর্বে আমি মেয়েকে বললাম যে মাদ্রাসায় কোনো ধরনের তফসিল ঘোষণা করা হয়েছে কি না। তো ওই মেয়ে আমাকে বলছে যে না, এই ধরনের কোনো তফসিল ওখানে ঘোষণা করা হয়নি। হঠাৎ করে শোনা গেল যে 11 তারিখ রাত্রে ওরা একটা চোরাই মিটিং করেছে। মিটিংয়ের মাধ্যমে আমি মানুষের দ্বারা জানতে পারলাম যে ওখানে সিলেক্টেডভাবে মানে ইয়া করেছে, কমিটি গঠন করেছে। তো আমি ইয়েতে একমত নই। আমি বাস্তবে যে প্রমাণ চাই যে আসলে এরা বাস্তবে যাতে জানি পুনরায় ভোট হয়।
ইবতেদায়ী সেকশনের নির্বাচন দিতে গিয়েও আবার তাদের মন মতো লোকজনের পক্ষে ভোট চাচ্ছে শিক্ষক মহোদয়রা, যেটা ওই সিন্ডিকেটের সাথে সক্রিয় সদস্য বলে আমি প্রতীয়মান হয়েছে আমার কাছে।
সরকারি প্রতিষ্ঠান যদি হয় তাহলে বাচ্চারা কি এই উপবৃত্তি পায়? হ্যাঁ, আমাদের ওখানে, আমাদের রামপুরে, আমি হলাম রামপুরা গ্রামের লোক।
এখানে
এই রামপুরা গ্রামের আমার 16টা ভোট আছে, একটা বাচ্চা উপবৃত্তির টাকা পায় না।
আরে তারা তো সিন্ডিকেট করে রে বাবা, সিন্ডিকেট করলে প্রকৃত লোক তো পায় না।
হ্যাঁ, যার কারণে আমার কথা যে সুষ্ঠু ভোট হোক, সঠিক লোক হোক, হ্যাঁ, তাকে সঠিক লোককে আমি ভোট দেবো।
বিষয়, ওরা যেভাবে অন্যায়গুলো করে আসতেছে এইভাবে এলাকার অন্যায় করবে দেওয়া যাবে না।
না না
আমরা আগামীতে মানে এই যে কমিটিটা, এই কমিটিটা আমরা মানি না।
না, মানি না,
পাশাপাশি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ভোট চাই।
ভোট চাই।
আমরা দাবি জানাবো, আমাদের দাবি যদি না মানা হয় প্রয়োজনে আমরা এলাকাবাসী সবাই সহ ঝাড়ু মিছিল দেবো, প্রয়োজনে আমরা বিদ্যালয়ে তালা মারবো।
না মানা হয় হ্যাঁ, তালা মারবো।
বৃহস্পতিবারের দিনে তারা নাকি শুধু ইবতেদায়ীতে ভোট দেওয়ার কথা বলছে।
হ্যাঁ
যদি আমাদের দাবি না মেনে নিয়ে যদি শুধু ইবতেদায়ীতে ভোট দেওয়া হয়, বৃহস্পতিবারে আমরা সকালবেলা প্রতিষ্ঠানে তালা মারবো, কাউকে ভোট দিতেও আসতে দিব না।
হ্যাঁ
আমাদের যৌক্তিক দাবি না মানা পর্যন্ত সকল বিষয়ে দাখিল এবং ইবতেদায়ী উভয় বিষয়ে নতুন করে তফসিল দিয়ে ভোট না দিলে আমরা এই বিদ্যালয়ের কোনো কার্যক্রম পরিচালনা করতে দিব না।
হ্যাঁ
কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
দারুল হুদা দাখিল মাদ্রাসা দীর্ঘদিন সুনামের সহিত একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়ে আসতেছে। এর গততেও এই মাদ্রাসা নির্বাচন হয়েছে, আবার অ্যাডক কমিটি হওয়ার পরে অ্যাডক কমিটির মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হবে এই আশায় আমরা এলাকাবাসী সহ অভিভাবকবিন্দু। কিন্তু এখানে নির্বাচনের তফসিল দেওয়ার পরেও প্রার্থিতা দিল, আমরা এলাকার সচেতন নাগরিক হিসেবে বা আমরা অভিভাবক হিসেবে আমরা এই বিষয়টা অনেকেই এই বিষয়ে অবগত নই, এবং তারপরেও তারা যে প্রার্থী দিল, তারা যাচাই বাছাই করলো এবং তাদের প্রার্থীতে উর্দুর লাস্ট ডেট ছিল ৯ তারিখ। তারা ৯ তারিখ পর্যন্ত কোনো প্রার্থী স্বেচ্ছায় উর্দু না করার পরেও তারা ১১ তারিখে প্রতিষ্ঠানে একটি চক্র, দু একটি শিক্ষক সহ নির্দিষ্ট একটি দল বা একটি গোষ্ঠীর লোক সহ প্রতিষ্ঠানের দুই একজন শিক্ষক সহ তারা এখানে প্রতিষ্ঠানে রাত ১০টা ১১টার পর বসে সমঝোতার লক্ষ্যে প্রার্থীদেরকে ডেকে নিয়ে আসে, আগে তাদের কাছ থেকে স্বাক্ষর নেয় এবং সেটা তারা যে আলোচনা করে সিলেক্টেড করবে সেই সিলেক্টেডের আগে তাদের কাছ থেকে স্বাক্ষর নেওয়া হয়। স্বাক্ষর নেওয়ার পরে তারা তাদের মন গড়া মতো তারা তাদের মতো প্রার্থী সিলেক্টেড করে উঠে চলে যায় এবং এখানে অনেক প্রার্থী সেখানে বাদী হয়, কিন্তু তাদেরকে বলে আপনারা স্বাক্ষর করছেন আর কোনো লাভ নাই। এরকম বলার পরেও ইবতেদায়ী শাখায় একজন তার জায়গায় অনড় থেকে বিদায় তারা শুধু ইবতেদায়ীতে ভোট দেওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করে এবং দাখিল সেকশনে তারা ভোট দেবে না। আমার ভাস্তি এই প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী, আমি অভিভাবক হিসেবে, আমার বাবা এই ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলেন, তার সন্তান হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলতে চাই, দীর্ঘদিন যেহেতু মাঝগ্রাম মাদ্রাসার নির্বাচন ম্যানেজিং কমিটি নির্বাচনের মাধ্যমে হয়েছে, এই মাদ্রাসা নির্বাচন পূর্ণ তফসিলের মাধ্যমে পুনরায় নির্বাচনের দাবি জানাচ্ছি এবং যাতে করে পুনরায় নির্বাচন দেওয়া হয় সেই বিষয়ে আপনারা সহযোগিতা করবেন, কাজ করবেন বলে আমি আমার
গাছ এরম খাড়া আছে, এরা খায় ফেলাই দেয় সবগুলো, সবগুলো খায় ফেলাই দেয় কমিটির লোকেরা।
হ্যাঁ, সে বুদ্ধি করছে ফিরে পারো।
এখন আপনার এই নতুন করে যে কমিটি হচ্ছে, এই কমিটির বিষয়ে আপনি কি জানেন?
না, আমি জানি না। আমি যখন ওই সেওডাঙ্গা থেকে আসি, হ্যাঁ, তখন দেখি লাইটে লাইট এই একটা মাঠে, এই মাঠে স্যার, তখন এক পাও দুই পাও করে এই জায়গায় হাঁটি আইন অটো থেকে না আমি আসি দেখি আমার মিটিং চলতেছে।
তাই তো রাতের বেলা।
মানে ওরা
আরে বাপরে বাপ, এটি রাতি কমান মিটিং রে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মাঠে হাঁটত গেছি এই পর্যন্ত। আমার তো আর মনে করেন যে ওই শৈল লেখাপড়া করে না,
হ্যাঁ, ভোট চাই,
আরে নাগরিক হিসাবে,
না করুক। হ্যাঁ,
না করলে ভোট চাই।
হ্যাঁ, আর এখানে যে মিটিং হইবে করবে আমরা জানি না,
এলাকার লোক।
আর আমার এলাকার প্রতিষ্ঠান, আর আমার এলাকার প্রতিষ্ঠান নয়।
হ্যাঁ, এলাকার লোক এই তো ভুঁই দেখতে যাই এই ব্যাগে সদায়।
মানে মিটিং করছে কি কমিটি করার জন্য?
হুম,
কমিটি করার জন্য মিটিং করছে,
হ্যাঁ হ্যাঁ।
ওরা সিলেকশনে বলে করবে।
মানে রাতের বেলা।
নম্বর বহরপুর 4 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ
মাঝগ্রাম দাখিল মাদ্রাসা। তো আমি জানি ভোট হয় এই মাদ্রাসা, দীর্ঘদিন দিক দিকে ভোট হয়। তো এবার যে আইটের 11টার সময় কমিটি গঠন করবে, আমরা কমিটি, আমার অভিভাবক আমার কমানা বলে আপনারা মাইক আমি মাইকে নেবে, হাত তুলো, হাত তুলিয়া কমিটি গঠন করবো সিলেকশনে, এটা আমাকে বলে নাই।
হ্যাঁ।
ওরা কমিটি করে কয় আমরা সিলেকশনে বাড়াইছি।
আপনাকে না বলাতে আপনার মানে না বলাতে আপনার কি দুঃখটা?
এই ভোট চাই। দুঃখটা আমরা 17 বছর পর ভোট দিয়ে পাইনি, এবার 17 ভোট দেবো, নিরপেক্ষ ভোট দেবো,
কাকে ভোট দেবেন?
যোগ্য ব্যক্তি থেকে ভোট দেবো।
তার সঙ্গে আমি জড়িত নাই।
জি।
ওখান থেকে আমি 10 হাত দূরে আছি। মন মানসিকতা ঠিক নেই, মাথা ঠিক নেই। সিটি স্ক্যান করলাম, একটু আর সমস্যা। শুধু মসজিদে আসি, কোনো নামাজ পড়ি, চলে যাই, এই পর্যন্ত আমার। মাঝে মাঝে আসতে পারিনি এই।
আমি মোহাম্মদ মোসাদ্দেক হোসেন, মাঝগ্রাম দারুল হুদা দাখিল মাদ্রাসা ভারপ্রাপ্ত সুপার। আমি নিয়মতান্ত্রিকভাবে কমিটি গঠনের কাজ শুরু করি এবং খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা অনুমোদন করি এবং সেগুলো ক্লাসে সুন্দরভাবে পাঠ করে শোনাই এবং আমি সুন্দরভাবে এগুলো তুলে তুলে ধরছি ছাত্রছাত্রীদের মাঝে। তো
আচ্ছা, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, সেটা হচ্ছে যে রাতের অন্ধকারে আপনি কমিটি গঠন করার একটা পায়তারা করতেছেন। আসলে এটার সত্যতা কতটুকু?
এটা বিষয়ে আমি কিছুই জানি না এবং অভিযোগের ওখানে উল্লেখ করা আছে যে ভারপ্রাপ্ত সুপার এখানে কোনো কিছুই জানে না, ওখানে উল্লেখ দেওয়া আছে এবং আমি ও বিষয়ে এখনও কিছু জানি না। আমার কাছে যেদিন প্রত্যাহারের ডেট ছিল সেদিন ইবতেদায়ী দাখিল শাখা থেকে 6 জন প্রত্যাহার করছে, তারপরে হচ্ছে সংরক্ষিত মহিলা থেকে 2 জন প্রত্যাহার করছে এবং সেটা সময় পর্যন্ত উল্লেখ করা আছে, আমার স্বাক্ষর আছে ওখানে। এভাবে আমি তাদের প্রত্যাহারপত্র গ্রহণ করছি এবং পরবর্তীতে ওখানে মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে আমি জমা প্রদান করছি।
আচ্ছা, নির্বাচনের জন্য কতজন প্রার্থী এই মুহূর্তে আছে আর আপনার পদ কতটি ফাঁকা আছে?
নির্বাচনে পদ বর্তমানে 2টা পদ এখন ফাঁকা আছে, যেটাতে ইবতেদায়ী শাখায় ওই 2টা পদ, ওখানে 3 জন প্রার্থী আছে, 3 জন প্রার্থীর মধ্যে 2 জন প্রার্থী জয়ী হবে আর কি।
দাখিল শাখায়?
দাখিল শাখায় 8 জনের মধ্যে 6 জন যেহেতু প্রত্যাহার করছে, 2 জন প্রার্থী জয়ী হবে, 2 জন প্রার্থী আছে।
কি মারো মারো লালাহাট আয়। আরে মারো তাই মারো। এই যে বেলাল বইয়ের নাম কি? বেলাল বইয়ের নাম কি? আজেকা, আজেকা, ঠিক আছে।